চলো, এটা আমার নতুন প্যান্ট। হাই করো, হাই করো। আজকে সবাইকে একটা জিনিস দেখাবো। আমি তারাপীঠে এসেছি, আমার পেছন পেছন কারা এসছে তোমরা দেখো, কারা এসেছে আমার পেছন পেছন। তো প্রথমেই আগে আলাপ করে দিই, এটা আমার ছোটবেলার বন্ধুর মেয়ে। ওর আর আমার বয়সের বেশি পার্থক্য নেই, তোমরা গুলিয়ে ফেলো না। আর আমার পেছন পেছন কারা এসছে? কারা কারা এরা কারা? এই ফুল চুলকানি গ্রুপ চলে এসছে। মানে কি পেছন পেছন আসতে হবে তোমাদের? সত্যি লুকিয়ে এবার বলিও নি যে আমি আসছি। পিহু পিহু নাচ দেখি, একটু নাচ দেখি। তোমাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো? আর সোনাঝুরির হাট ঘুরে এসেছে, তাও ভালো। এখানে কি মেহেন্দি পড়বে, সাজবে? এটা ভিডিওটা করো তো।
এই এই
হ্যাঁ হ্যাঁ,
তুলতেই পারলাম না বাচ্চাটার জন্য।
এসেছে আর নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
ধর না,
আরে চোখ তুলে
ভালো হচ্ছে না, এটা সবাই গার্ড করছে।
করে আবার বিয়ের সানাই বেজেছে,
তুলে নিয়ে যাব যখন ভালোবেসে।
তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাখি বেঁধে নিয়ে যেতে এসেছি।
এই নাক থেকে দাও, নাক থেকে, নাক থেকে দাও, নাক থেকে।
পত্নী মনসা দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্পং বিল্লপত্রাঞ্জলি নম শ্রী শ্রী মনসা দেব্যয় নম। দিয়ে দাও, ঘটের দিকে দিয়ে দাও, আরেকবার দাও।
কারা এসছে দেখি।
ওরা লাইনে।
নাচ না দেখে পূর্ণ হবে না, যত পাপ করেছে পূর্ণ হবে। এই দেখ,
কেন শাড়ি পরতে পারো নি? বল কর, বাড়ির পুজো।
যা পড়ি যা।
ও আবার এখন পড়তে যাচ্ছে। কত পাঠাতো বলো?
হ্যাঁ, ওরা দুটো জুটি ছিল।
গোপী দই।